আসসালামু আলাইকুম, Mahin Farming & Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওটি হচ্ছে মুরগির খামারে ধানের তুষ কতটুকু পরিমাণ করে দিতে হবে শীতকালে, সেটাই আজকে আলোচনা করব। তো মুরগির খামারের মধ্যে কিভাবে কতটুক মানে পরিমাণ করে কতটুক মোটা করে শীতকালে ধানের তুষ দিতে হবে, সেটা হচ্ছে 1 থেকে 2 ইঞ্চি মোটা করে ধানের তুষটি মুরগির খামারে দিতে হবে শীতকালে। কারণ শীতকালে হচ্ছে অনেকটা শীত থাকে, তখন মুরগিটা অনেকটা গরমের দরকার। তো আমরা যদি নিচে এরকমভাবে মোটা করে ধানের তুষটা দিয়ে দিই, তাহলে মুরগিটা ঠান্ডা লাগবে না, মুরগিটার শরীর গরম থাকবে। আর গরমকালে হচ্ছে ধানের তুষটা পাতলা করে দিতে হবে, কারণ মুরগির নিচে যদি ধানের তুষটা পাতলা করে দেন গরমকালে, তাহলে মুরগিটার গরম লাগবে না। গরম থেকেও কিন্তু ঠান্ডা লাগে মুরগির। তো ঠান্ডা থেকে বাঁচাতে হলে মুরগিকে গরমকালে আপনার ধানের তুষটা পাতলা করে দিতে হবে। আর হচ্ছে শীতকালে মুরগির শরীর গরম থাকার জন্য ধানের তুষটা মোটা করে দিতে হবে। এখন যেহেতু শীত চলে আসতেছে, মানে চলে আসছে অলরেডি, তো তার জন্য আমি ধানের তুষটা এখন দিয়ে দিতেছি। আগে দেখতেন যে আমার খামারে পাতলা করে ধানের তুষ দেওয়া ছিল, তো এখন মোটা করে দিয়ে দিতেছি, কারণ মুরগির যেন ঠান্ডা না লাগে। তো আপনাদের খামারের মধ্যে 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ মোটা করে তারপরে ধানের তুষটা দিয়ে দিবেন, তাহলে আর মুরগির পায়ে ঠান্ডা লাগবে না। ধানের তুষটা এরকমভাবে মোটা করে দিয়ে দিলে শীতকালে, তাহলে মুরগিটা সুন্দর করে বসে থাকতে পারবে ধানের তুষের উপরে। তাহলে মুরগির শরীরটা গরম থাকবে, পায়ে ঠান্ডা লাগবে না হাঁটা চলার কালে। তো আপনারা যদি এরকমভাবে মোটা করে ধানের তুষটা দিয়ে দেন আর উপরে কয়েকটা লাইট ব্যবহার করেন, 100 ওয়াটের বা 200 ওয়াটের লাইট ইউজ করেন মুরগির উপরে, তাহলে মুরগির খামারটা অনেকটা গরম থাকবে, মুরগির শরীরও গরম থাকবে। নিচে ধানের তুষটা মোটা করে দিবেন আর হচ্ছে উপরে 100 বা 200 ওয়াটের লাইট ইউজ করবেন, তাহলে মুরগিগুলো ঠান্ডা লাগবে না, মুরগির শরীর সবসময় গরম থাকবে। রাত্রেবেলা আপনি যদি এরকমভাবে লাইটগুলো ইউজ করেন, তাহলে মুরগির শরীরটা গরম থাকবে, মুরগির ঠান্ডা কম লাগবে। অনেকে আছেন যে ধানের তুষ ইউজ করেন না মুরগির লিটার হিসেবে, তো যে কাঠের যে বসি না কি বলে ওইগুলা ইউজ করেন। তো ওইগুলা কাঠের যেই মানে তুষটা আছে ওইগুলা হচ্ছে মুরগির ঠান্ডা লাগে। তো ধানের তুষটার মধ্যে ঠান্ডা লাগবে না, তো ধানের তুষটা ব্যবহার করা মানে দরকার আপনাদের সবারই। মুরগির খামারের জন্য ধানের তুষটাই বেটার। তো কাঠের যে বসিটা বা মানে গোড়াটা আছে ওইটা ঠান্ডা লাগবে মুরগির। তো ধানের তুষটা এমনভাবে দিবেন যেন নিচে কিছু মানে পুরাতন ধানের তুষ মানে মুরগির লিটার থেকে যায়, উপরে ওইগুলা ছিটিয়ে দিবেন, মানে ছড়িয়ে দিবেন নতুনগুলা। কারণ একেবারে যদি আপনি নতুন দিতে চান তাহলে মুরগির নাকে মুখে গিয়ে ঢুকবে, উড়াবে, মানে শুকনো থাকবে, তখন মুরগি ঠান্ডা লেগে যাবে। সবসময়ই ধানের তুষ মানে মুরগির লিটার চেঞ্জ করার সময় কিছুটা নিচে রেখে দিবেন, উপরে সবগুলা বেছে বেছে ফেলে দিবেন। তারপরে নিচেরগুলার সাথে নতুনগুলা মিশিয়ে ধানের তুষ আবার উপরে ছড়িয়ে দিবেন। তাহলে মুরগির নাকে মুখে ঢুকবে না, মানে উড়াবে না, ওইগুলা একটু ভিজা ভিজা থাকবে। তো এখন দেখেন আমি নিচে কিছু রেখে দিছি, তারপরে এরকমভাবে ছড়িয়ে দিছি পুরাটা খামার। আর ধানের তুষটা দেওয়ার সময় একবেলা খাবার দিতে হয় না মুরগিকে। এই যে দেখেন ওরা যে ধানের তুষের সাথে যে চাউল থাকে, মানে ছোট ছোট চাউল থাকে, ওইগুলা ওরা খেয়ে নেয়। তারপরে একবেলার খাবার এমনিতেই উঠে যায় ওদের, মানে ওরা খেয়ে ফেলে। তো এখন আমি দুপুরে ওইগুলা মানে ধানের তুষগুলা ছড়িয়ে দিছি। তো এখন দুপুরে খাবার টাবার দেব না, যে ধানের যে তুষের সাথে চাউল আছে ওইগুলা তারা খাবে, তারপরে এমনিতেই পেট ভরে যাবে। তো আমার মুরগি যেহেতু অল্প, তার জন্য আমি অল্প করে ধানের তুষটা ছড়িয়ে দিছি। তো আরো মোটা করে ছড়ানোর দরকার ছিল, কারণ আমার মুরগিগুলা তো অল্প মুরগি, তার জন্য আমি একটু কমিয়ে ধানের তুষটি দিয়ে দিছি। আর হচ্ছে আমার মুরগি এত জায়গা লাগে না, এখন অল্প মুরগি, তারপরও আমি আবার মাঝখান দিয়ে যদি আমি রুম করতে যাই তারপর আবার একটু ভেজাল হয়ে যায়, তার জন্য একটু সমস্যা হয়ে যায়। তার জন্য আমি ভাবছি যে না, ওরা দৌড়াদৌড়ি করুক, এটার ভিতরেই করুক, তাই আর আমি ওদের রুম ছোট করব না, এরকমভাবে ওরা দৌড়াবে, খেলবে, অনেক দূর জায়গা পাবে। তো তার জন্য আমি এরকমভাবে লাগবো। তারপরে আবার যখন বেশি বেশি মুরগি উঠাবো তখন আবার ওইগুলা খুলতে হবে, পার্টিশন মানে মাঝখান দিয়ে যে আমি রুম করবো ওইগুলো আবার খুলতে হবে, তার জন্য আমি এরকমভাবে খোলামেলা রাখছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।